নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সন্ধ্যাবেলায় ব্লগটা শুরু করছি। আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে কেমন বিরিয়ানি হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই সন্ধেবেলায় এনেছে একটু মটন, আর এখানে আলু কেটে রেখেছি, পেঁয়াজ আর এই পেস্ট আদা রসুনের। আর এই বাড়ির ভাত খাই, ওই চাল দিয়েই আজকে হবে বিরিয়ানিটা। আর এখানে কড়াইয়ে তেল গরম হচ্ছে, বেরেস্তাটা ভেজে নেব। এই বেরেস্তা ভাজতে দিলাম, ভাজা হয়ে গেলে তুলে রাখবো। আর আজকের মাংসটা আমি করব না, করবে ও, কারণ বাড়িতে খাসির মাংস হলে ওই করে, আমি করি না। এই দেখুন, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, এবার দিল গোটা জিরে। এই কড়াইতে দিয়ে দিয়েছে আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার জল দিয়ে দিল।
টক দিয়ে দাও।
এবার দিয়ে দিল চাপা। এই দেখুন বন্ধুরা, মাংস থেকে হালকা হালকা তেল ছেড়েছে, লাল লাল কালারটা কি সুন্দর এসছে না। এই দেখুন, মাংস থেকে একদম তেল বেরিয়ে গেছে। এবার ঢেলে দেবো জল। জল দিলাম, ঝোলটা এবার ফুটছে। এবার দিয়ে দেবো চাল। চালটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। এবার চাপা দিয়ে দেবো, এই জলেই চালটা সেদ্ধ হবে। ঘি দিয়ে দিল। আগেই কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিয়েছে। এবার দিয়ে দিল মিঠা আতর। এবার দিয়ে দিল বিরিয়ানির মশলাটা। বিরিয়ানি আমাদের তৈরি।
একদম ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানিটা হয়েছে, আপনারাও এইভাবে বাড়িতে করে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। আজকে বিরিয়ানির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। টাটা।